Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna life story ব্লগে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি এখন থেকে তোমাদের সাথে নিয়ে। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর তো এক্ষুনি হচ্ছে ঘুম দিয়ে উঠলাম, আর উঠে এই Mahi গেল ওর দাদানের সাথে খেলা করছে ওদিকে। আর তোমার আজকে হচ্ছে Good Friday, তো ছুটি আজকে, মাম বাপি সবাই ছুটি, তো আজকে হচ্ছে আমরা সবাই বাড়ি। তো চলো সবার সাথে একবার তোমাদের দেখা করিয়ে আনি। আর দেখো আমি এখনও হচ্ছে বিছানা তুলিনি, মানে সবে ঘুম দিয়ে উঠে হচ্ছে বাইরে গেলাম, আর মা দেখে ওদিকে চা করেছে, তো মা চা খেতে ডাকলো, এ তারপরে এসে তো বিছানাটা গোছাবো। এদিকে হচ্ছে আমাদের টুম্পা সোনা এসে গেছে সকাল সকাল। আর ওলে বাবালে, আর মাইছে না কি খাচ্ছে?
জোনের দাম যা পড়ে যাবেন সে তোমার।
কি খাচ্ছ? বলে বাবালে চা খাচ্ছে, চা চা।
আরে ওই এইগুলো কাটতেই একটা জোন
আর মা এদিকে চা করলো, এই যে
একটা জোন মানে তিনশো টাকা।
করে নাও আগে,
দুধ চা, টুম্পা সোনা চা খায়।
দাঁড়া আগে পিস।
আর এই হচ্ছে মা। আমাদের এখন সব এই যে গল্প হচ্ছে বাইরে, আর চা খাওয়া হবে এখন। মা এদিকে হচ্ছে আমাদের রান্না বান্নার জন্য সবজি কাটতে বসেছে, আর মা দেখো কত কিছু নিয়ে বসেছে। মা কি রান্না হবে আজকে, কি কোটা কাটা হচ্ছে?
আজকে হবে শাক চচ্চড়ি আর ডাঁটা কুমড়ো আর আলু পটল দিয়ে মোটা মোটা চিংড়ি মাছ দিয়ে কালিয়া।
বাহ, আজকে হচ্ছে আমাদের বেশ দারুণ খাওয়া দাওয়া। আর চিংড়ি মাছগুলো সাইজও বেশ সুন্দর। তো এই হচ্ছে এতে দু তিন রকমের শাক পাইল আছে, এই যে সজিনা শাক, তারপরে সন্তি শাক, আর এর মধ্যে আলু বেগুন দিয়েছে, আর হচ্ছে এই যে কুমড়ো। তো মা সবজি টবজিগুলো কেটে নিক। এই দেখো, এই হলো হচ্ছে চিংড়ি মাছ, মা হচ্ছে কালকে কুটে রেখেছিল। এই চিংড়ি মাছ দিয়ে তোমার এ হবে পটল। আর আমি ওদিকে ওই যে মাহির হচ্ছে জামা কাপড় ভিজি ওই বালতির মধ্যে আছে। আর মাইসোনার দাদুন আমাদের এই সবেদা গাছ থেকে দুটো সবেদা পারলো, আর বাপি এদিক দিয়ে সকালবেলা নিয়ে এলো লাউ। আর আমাদের মাইসোনা দেখো ভাত রান্না করছে, ভাত। ওরে বাবালে, আমার মাইসোনা ভাত রান্না করছে, ভাত রান্না করছে। ওরে বাবালে, একটা কাঠ দিয়ে দাও। কত ভালো মাইসোনা রান্না করতে শিখা গেছে। তো এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিলাম, আলু বেগুন ভাতে দিয়ে। তো ভাতটা হয়ে গেলে তারপরে আস্তে আস্তে আমরা হচ্ছে তরকারি করে নেবো। মা ওদিকে সবজি টবজি সব কেটে দিল, আর আমি এদিকে এগুলো সব ধুয়ে টুয়ে নিলাম, নিয়ে এসেছি রান্নাঘরে। আর সবুজটা তারপরে নীলটা আধা ঘন্টা পরে। তো মানে সকাল দিয়ে যা গরম লাগছে কি বলবো, আর সত্যি খুব খুব গরম পড়েছে, দেখো ঘামতে এমনি অলরেডি শুরু করে দিয়েছি। আর এদিকে হচ্ছে রান্না বান্নার তোড়জোড়, এ দেখো এদিকে হচ্ছে রান্না চাপিয়ে দিয়ে। তো এই হলো হচ্ছে কুমড়ো ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, এটা আজকে চিংড়ি মাছ দেওয়া হবে না। তো পাঁচ ফোড়ন মানে ফোড়ন দিয়ে সবে আর কি নুন হলুদ দিয়ে এটা কষানো হচ্ছে। আর এই যে এসব সব তোড়জোড় নিয়ে চলে এলাম। আর সত্যি যা গরম পড়েছে মানে কিছু বলার নেই, বিশ্রী গরম। আজকে রান্না করতে বেশ অনেকটা টাইম লেগেছে। সেই হচ্ছে সকালবেলা তোমার ঘুম দিয়ে উঠলাম, আর তখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আর চাটা খেয়ে ওইদিকে রান্নাঘরে গেছিলাম, তো ভাত বসালাম। আর আজকে হচ্ছে তিন রকমের তরকারি হলো, তারপরে বেশ অনেকটা চিংড়ি মাছ ছিল, তোমরা তো দেখেইছো। আর ওদিকে হচ্ছে সব রান্নাবান্না করতে করতে প্রায় এখন বাজে বারোটা। আর এখন সবে এই রান্নাবান্না শেষ হলো, তো ভাবলাম হচ্ছে রান্না মানে কাজ বাজগুলো গুছিয়ে তারপরে একেবারে সকালের খাবার খাবো, রোজকার মতো যেমন খাই। কিন্তু যখন মানে আর কি সাড়ে এগারোটা বাজে তখন আমার খুব খিদে পেয়েছে। তো তারপরে কি করলাম, আবার মাকে বললাম মা দুটো ভাত দাও। তো মা ভাত দিল, ভাত আর কুমড়ো আলু ডাঁটা চচ্চড়ি করেছিলাম, তো সেই দিয়ে একটুখানি খেলাম। আর ওদিকে তোমার বাপি বাজারে গিয়েছিল, বাজারে না সরি, বাপি গিয়েছিল বসিরহাটে, তো একটু দরকারে গেছিলো। তো আসার সময়তে হচ্ছে hasnabad দিয়ে আলু মানে মোটামুটি বাজার করে এনেছি, আলু টমেটো, আর দেখলাম বেশ ছোটো ছোটো ট্যাংরা মাছ। তো হচ্ছে তো সেই ট্যাংরা মাছগুলো মা আবার হচ্ছে বসে বসে কাটলো, এবার কেটে টেটে আমাকে খানিকটা দিল, বললো হচ্ছে চিংড়ি মাছ আর এই ট্যাংরা মাছ কটা হচ্ছে ঝোলে দিস খানে। তো হচ্ছে কটা ট্যাংরা মাছ মেয়ের জন্য ভাজা রেখে দিয়েছি, আর কটা ট্যাংরা মাছ ঝোলে দিলাম। আর ওদিকে তোমার আমি ওই কটা ট্যাংরা মাছ নিয়ে আর কুমড়োর তরকারি নিয়ে একটু ভাত খেয়ে নিলাম। আর জানো তো কালকে হচ্ছে দুপুরের দিকে একটা জেঠিমা এসেই, আমাদের বাড়ির পাশে বাড়ি, তো জেঠিমা এসে হচ্ছে তিন চার রকমের শাক দিয়ে গেছিলো। তো সে তার মধ্যে সজিনা শাক ছিল, তারপরে সন্তি শাক, আর ওদিকে কি নোটে শাক না কি একটা ছিল। তো সেই শাকটা অল্প শাক, আমি ভাবছি যে তাড়াতাড়ি হয়ে যাবে। ও মা, সেই যখন সজিনে শাক তো আমি এর আগে কখনো রান্না করিনি, কিন্তু এই ফার্স্ট টাইম রান্না করলাম। তো দেখলাম তোমার মানে জল দিয়েছি, প্রথমে জল দিয়ে একটু ভাপিয়ে নেবো ভাবলাম। ও মা, সে জল দিয়েছি প্রথমবারে, সে জল কিচ্ছু পাতা মানে একদম সিদ্ধ হয়নি। তারপরে আবার জল দিলাম, ভাবলাম এতে বোধহয় সিদ্ধ হয়ে যাবে, তাও সিদ্ধ হলো না। তারপরে আবার বেশ খানিকটা জল দিয়েছি, তো জল দেওয়ার পরে তারপরে দেখলাম যে না একটু একটু সিদ্ধ হয়েছে। আর শাকটা হচ্ছে তারপরে হচ্ছে পেঁয়াজ ফোড়ন আর ওই কাঁচা লঙ্কা দিয়ে একটু সাঁতলে দিলাম, আর হচ্ছে একটু মিষ্টি দিয়েছিলাম। শাকটা যেন একটু মানে নালটে টাইপের। তো যাই হোক, আমার ওদিকে রান্নাবান্না কমপ্লিট। আর তোমার পরে বাদবাকি কাজগুলো হচ্ছে করে নেবো। আর ওদিকে আমি জামা কাপড়গুলো হচ্ছে আগে ভিজিয়ে দিয়েছিলাম, তো অন্যদিন সকাল সকাল কাচা হয়ে যায়। আজকে বললাম না রান্না করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। জামা টামা কেচে হচ্ছে একেবারে ছাদের ওপরে মেলে দিয়ে এলাম। আর জানো তো মানে কাজ করছি, এত প্রচণ্ড যে গরম লাগছে, তো কি বলবো, গরম এখনও পড়তে পারেনি, এত পরিমাণে গরম লাগছে। তো যাই হোক হচ্ছে এদিকে তোমার হচ্ছে জামা কাপড় টাপড়গুলো মেলে দিয়ে এলাম। আর এখন সত্যি কথা বলতে তোমার এক রোদ্দুরে না জামা কাপড় শুকিয়ে যায়। তুমি যদি মানে বারোটার সময়ও যদি জামা কাপড় দাও না, তাও তোমার হচ্ছে বিকেল পাঁচটার মধ্যে জামা কাপড় শুকিয়ে যাবে, মানে এত প্রচণ্ড গরম এবং রোদ। তো যাই হোক ওদিকে হচ্ছে তারপরে থালা বাসন টাসনগুলো এই যে গুছিয়ে নিলাম, ভাবলাম এক এক করে হচ্ছে কাজ করে নিচ্ছি। আর মা একটু মাছ ফাছ কেটে গেছে হচ্ছে ওই বাড়ি, একটু দরকার আছে বললো তাই গেল। আর আমি এদিকে বাদবাকি কাজগুলো সব করে নিচ্ছি। আর আজকে তো হচ্ছে মা আমার বাপির ছুটি, তো সেই সকাল দিয়ে হচ্ছে মা মেয়েকে আজকে রেখে দিয়েছে, এখন আমি হচ্ছে মেয়ের কাছে যাইনি। মা আমার মেয়ে ওদিকে চান টান করিয়ে দিল মাম, তারপরে সব মেয়েকে হচ্ছে খাইয়ে দিল। তো জল খাওয়ানো থেকে শুরু করে আবার মেয়ের একটু ঠান্ডা ঠান্ডা মতো লেগেছিলো, আবার ওর হচ্ছে ওষুধ খাইয়ে দেওয়া টাইমে তো মাম দেখলাম হচ্ছে সবটাই মানে আর কি সামলে নিল এখনও পর্যন্ত। তো মেয়ের এখনও কান্নার আওয়াজ আমি পাইনি। আর এমনি মামের কাছে থাকলে ও খুব একটা কাঁদে না, তো দুজনে খেলাধুলো করে। আর মেয়ে ওদিকে আছে হচ্ছে ওপরে, তো ওই জন্যই হচ্ছে নিশ্চিন্ত যে না আজকে মাম আছে, অতটা ইয়ে হবে না। আজকে আমার আর হচ্ছে দুধ আনতে যেতে হলো না, আজকে ওদিকে দুধ আনতে গেছিলো বাপি। এমনি বাপি বাড়ি থাকলে আমি দুধ আনতে যাই না, বাপি যায়। আর সেরকমই বাপি ওদিকে দুধ টুধ নিয়ে এলো, আর আমি ওদিকে তো দুধ হচ্ছে বসিয়ে দিলাম। আসলে দেখতেই পাচ্ছ যে দুটো পাত্রে দুধ, তো এমনি তো একটা এক লিটার দুধ আমাদের শুধু মেয়ের জন্য নেওয়া হয়, আর আর একটা দাদু এসে আর কি বাড়িতে দিয়ে যায়, ওটা তোমার হাফ লিটার দুধ। তো ওই যে হাফ লিটার দুধটা দুধটা থাকে ওটা হচ্ছে বাপিরা খায়, আর মেয়ে ওই যে এক লিটার দুধটা তো ওইটা হচ্ছে মেয়ে খায়।
মেয়ে খায় বলতে তোমার মেয়ে তো এক লিটার দুধ খেতে পারে না, তো যেটা হচ্ছে লাস্টের দিকে বেশি থাকে হচ্ছে বাড়ির কেউ খেয়ে নিল, বা ওই পুরোনো দুধে তোমার ওই যে হাফ লিটার দুধটা দিয়ে একটু জাল দিয়ে দিই। আর ওই যে নিচে যে পাত্রে দেখলেই আমি হচ্ছে সর কাঁকছিলাম, আসলে ওই যে দুধ জাল দিয়ে দিয়ে না নিচে আর কি ওই সর মতো ওগুলো বসে গেছে, তো ওইগুলো ভালো করে আর কি আর এক পাত্রে দেওয়ার সময় ওগুলো ভালো করে কেকে কেকে নিয়ে তো ওইগুলো হচ্ছে দিয়ে দিই। আর এমনি আমাদের বাড়িতে সবাই হচ্ছে দুধ খেতে পছন্দ করে, আমি বাদে, আমার অত দুধ ভাল লাগে না তো। আর বাপি তো এমনি রোজ সকালবেলা তোমার হচ্ছে দুধ রুটি খেয়েই যায়। ওদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, জালটা একটু আস্তে দিয়ে দিলাম। আর হচ্ছে এদিকে সেই সকালবেলা চা খেয়েছিলাম, তো সে চার কাপও আর কি মাজা হয়নি, বললাম না রান্নাঘরের দিকে ছিলাম, তো এদিকে আমি কোনো কাজ করতে পারিনি। তো এদিকে হচ্ছে এই যে কাপ টাপগুলো হচ্ছে মেজে নিলাম। আর আমাদের বাড়িতে থালা বাসন মানে সবসময় আমরা মাজতেই আছি, তো সকালবেলা টুম্পা আসে তাতেও আমাদের হয় না, যেহেতু আজকে সকালে আসে আর সেই কালকে সকালে, এবার তার মধ্যে তো হচ্ছে সব তো রাখা যায় না, আমাদের হচ্ছে নিজেরও অনেক কিছু করতে হয়, মানে মাজতে হয় আর কি। তো সমানেই আমাদের ছোটোখাটো জিনিস টুকটাক মাজতেই আর কি আছি আমরা। আর এদিকে তোমার ওই যে ঘিয়ের আর কি কৌটোটা বেশ হচ্ছে অনেক দিনই ওখানে হচ্ছে আছে, সে আর পরিষ্কার করা হচ্ছে না, তো আজকে ভাবলাম না পরিষ্কারটা করেই ফেলি। আসলে ঘিয়ের ওই কৌটোটার হচ্ছে মুখটা ছোটো তো, এবারে সেই ওর মধ্যে আর কি হাত ঢুকছে না, তো তারপরে হচ্ছে চামচের পিছন দিকে একটা দিয়ে আর কি ওই স্কচ ব্রাইট ঢুকিয়ে তারপরে ওই আস্তে আস্তে হচ্ছে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো আমাদের Mahi সোনা, দেখো হচ্ছে ওর দাদুন আর কি, ওর দাদুনার ঠাম্মি হচ্ছে গিয়েছিল ওই বাড়ি, তো দাদুনার ঠাম্মি এখন বাড়ি এসেছে। আর ওদিকে হচ্ছে দাদুন কাটছিল কাঁকড়া, আসলে আমাদের বাড়িতে কাঁকড়া হলে বাপিই কাটে কাঁকড়া, আমরা আর কি কেউ কাটতে পারি না, তো বাপি ওদিকে কাঁকড়া কাটছিল, আর আমার মেয়ে হচ্ছে তোমার ওই কাঁকড়া বসে বসে ঘাঁটছিল। আসলে এবারে ও আর আমার মেয়ে তো চিংড়ি মাছ বলো যাই বলো, ওর ঠাম্মি হচ্ছে মাছ টাছ নিয়ে এলে তো বা ওর দাদুন ও সেই মাছে ও মানে আর কি মাছ ঘাঁটবে। আর ওদিকে কাঁকড়া টাকড়া ঘাঁটার পরে বলছে বলছে আমার হাত ধুয়ে দাও, আমার হাতে নোনা লেগেছে, আর যেন আমার পাকা বুড়ি। তো তারপরে হচ্ছে ওদিকে মা ওকে হচ্ছে হাত ধুয়ে দিচ্ছিলো ভালো করে পরিষ্কার করে, আবার যদি কোনো গন্ধ বেরোয় হাতে তাহলে হবে না, না গন্ধ বেরোচ্ছে ভালো করে পরিষ্কার করে দাও। তো হচ্ছে তারপরে মা ওদিকে দেখলে না দুবার হচ্ছে তোমার ভালো করে পরিষ্কার করে দিল। আর ওদিকে মা ওকে নিয়ে চলে গেল, আর আমি এদিকে হচ্ছে কাজ বাজ প্রায় অনেকটা শেষ করে এনেছি। আর এদিকে তোমার হচ্ছে বাপি ওই যে হচ্ছে কাঁকড়া নিয়ে এলো, আর এদিকে একটা হচ্ছে ছোটো মাছ ছিল ওর সাথে, তো এদিকে আমি হচ্ছে কাঁকড়াটা একেবারে হচ্ছে জাল দিয়ে নেবো, আর তার আগে একটুখানি রান্নাঘর মানে ওভেনটা একটু পরিষ্কার করে নিলাম। তো রান্নাবান্নার পরেই ওভেনটা একেবারে পরিষ্কার করতে পারতাম, কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। বাপি ওদিকে কাঁকড়া কাটছিলো, তাই ভাবলাম না এর ফাঁকে হচ্ছে এটা করে নিই, যতটা আর কি এগোই। এবার অনেকটা বাজতে যায়, প্রায় একটা বাজতে যায়। তো এদিকে হচ্ছে কাঁকড়াটাও একেবারে হচ্ছে জাল দিয়ে নেবো, বাপি যেহেতু কেটে দিল। এটা তোমার হচ্ছে রাতের দিকে রান্না হবে, এবারে এটা জাল দিয়ে রেখে দেবো। আর মাম এদিকে মেয়ের সবজি কেটে দিল, আর আমি একেবারে মেয়ের সবজিটাও বসিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।